আজ আমরা হাঁস মুরগি ঘর বাড়ি ফেলে সমস্ত কিছুর মায়া ত্যাগ করে দুইজনে বেরিয়ে পড়ছি বাইকে একটু ঘোরাঘুরির জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আশা করি আমার সাথেই থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখতেই পারছেন একটি হোটেলে চলে এসেছি, জোর করেই মিষ্টি খাওয়াবে, তবে আমি বলেছি এক পিস মিষ্টি খাবো কাসন্দি রেস্তোরাঁতে। বহুদিন পর আজকে আমরা ঘুরতে বের হলাম, খুব ভালো লাগবে আশা করি। আর এই মিষ্টিগুলো খেতে খুবই মজার ছিল, দেখতেই পারছেন সত্যি সত্যি এক পিসই নিয়ে খাচ্ছি। এই মিষ্টি খাওয়ার পরে বিলটা দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর কোথায় যাব, কি করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটি সাথেই থাকবেন। তবে আজ কোনো আত্মীয় স্বজন বা কোথাও বেড়াতে যাচ্ছি না, দুইজন মিলে আজকে শুধু ঘুরবো আর ঘুরবো। তবে লাস্টে যদি সংসারের একটু মায়া পড়ে যায় কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা যশোর আর খুলনা রোড ধরে এগিয়ে যাচ্ছি। আমাদের ঝিনাইদহ শহরে একদমই ছোট শহর, তার এক পাশটা আমরা বেরিয়েছি, ঘুরবো আর রাস্তার দেখাবো। দেখতেই পারছেন সামনে এক ভ্যান, কৃষক ভাইয়ের স্বপ্ন, কতটা সুন্দর ধান দেখতেই পারছেন। এই ধানের ভ্যান পেরিয়ে আমরা আবারও সোজা রাস্তায়। দুইজনের মনটা একটু ফ্রেশ করার জন্য হুট করেই আমরা সিদ্ধান্ত নিলাম একটু বেড়াতে যাব। তবে কোনো আত্মীয়র বাড়ি না, আগেই বলেছি। দেখতেই পারছেন রাস্তার দুই ধারে সবুজ আর সবুজ, আর বাইকে চললে তো প্রচণ্ড বাতাস, খুবই ভালো লাগে। ভালো লাগার কথা বলতে বলতে লাউদিয়া প্রাথমিক বিদ্যালয় পার হয়ে গেলাম। ছোট্টবেলায় আমি ক্লাস ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমি এই বিদ্যালয়ে পড়েছি। অনেক উন্নত হয়েছে, তাই অনেকটাই কিচ্ছু চিনছি নে। তবে আমার দেখে অনেক ভালো লাগলো যে খুবই উন্নত হচ্ছে। রাস্তার চারিপাশেই দোকানপাট, বড় বড় বিল্ডিং, অনেক উন্নত হয়েছে। দেখতেই পাচ্ছেন সবুজ আর সবুজ। আসলে এই বিকালের এই রাস্তা ধরে গেলে দুই পাশে সবুজ প্রাকৃতিক বাতাস, মনোমুগ্ধকর পরিবেশ। বাইক নিয়ে একটা কথা বলি, একমাত্র কলিজার টুকরা, একমাত্র ছেলে আমার চার বছর আগে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে এই বাইক অ্যাক্সিডেন্টে। যারা আমার ছেলের বয়সী বা ভাইয়ারা খুব সাবধানে রাস্তার নিয়মকানুন জেনে বাইক চালাবেন, আর যেখানে রাস্তা খারাপ দেখবেন খুবই সাবধানের সাথে বাইক চালাবেন।
তবে ছেলেকে হারিয়ে অনেক অসহায় ফিল করি, তাই আপনাদের সাথে ছোট্ট ছোট্ট কিছু ভিডিও করার মাধ্যমে শেয়ার করি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। মাঠের সবুজ সোনালি ধানের পাশ দিয়ে, খেজুর গাছের পাশ দিয়ে ছোট্ট ছোট্ট গাছ, সবুজে সবুজ, আপনাদের সাথে এইগুলা শেয়ার করতে পারে খুবই ভালো লাগছে। আর দুইজন খুবই বাসায় মাঝে মাঝে অসহায় ফিল করি। হাঁস মুরগি ছাদে কিছু গাছ লাগিয়েছি, সেই সবের ফাঁকে ফাঁকে যদি এইভাবে আমরা একটু মাঝে মাঝে ঘুরতে বেরোই তাহলে কিন্তু মন্দ হয় না। এখন থেকে ভাবছি মাঝে মাঝেই আমরা এইভাবে ঘুরতে বেরিয়ে যাব। আত্মীয় স্বজনের বাসায় গেলে খাওয়া নিয়ে বসানো নিয়ে খুবই জোরজার করে, তার চেয়ে আমরা এইভাবে রাস্তায় ঘুরব। সূর্যকে সাক্ষী রেখে আমরা আজকে সত্যিই বিকালটা কাটিয়ে নিলাম। এই পাশে দেখতেই পারছেন বিদ্যুৎ অফিস, আর রাস্তার দুই ধারে সবুজ প্রাকৃতিক। মোটরসাইকেলে যেতে কিন্তু খুবই ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এই সব নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা সংসারের যাবতীয় কাজ, হাঁস মুরগি গরু ছাগল পালে, তারা সব কিছু ছেড়ে ছুড়ে সামান্য কিছুক্ষণের জন্য এইভাবে যদি ঘুরতে পারে তাহলে কিন্তু এই ভিডিওটি দেখে উৎসাহিত হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি বলবো সবাই এইভাবেই মাঝে মাঝে আমার মতো হুট করে বেরিয়ে কিছুটা সময় কাটিয়ে নেবেন। এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। কথা বলতে বলতে কিন্তু আমরা লাউদিয়া, তারপরে চুটলিয়া সব পার হয়ে চলে আসলাম। পার হয়ে চলে আসলাম, দেখতে পেলেন। আর এত জোরে বাইক চালাচ্ছে, আস্তে সাস্তে কোনো চালানোর কোনো ই নেই। আর আপনাদের ভাইয়া জানেই না যে আপনাদের সাথে এই দৃশ্যগুলো শেয়ার করছি। বাসায় এসে বলার পরে জানতে পারলো যে আমি আপনাদের জন্য এই ভিডিও শেয়ার করার জন্য তুলে ফেলেছি। আমরা প্রায় বিষয়খালির কাছাকাছি। রোড খুবই খারাপ, আপনাদের সাথে একটু শেয়ার করি। রোডের মাঝে মাঝে এমন উঁচু হয়ে গেছে, ভাঙাচুরো রোড দেখে, এমন খারাপ রাস্তা দেখে অবশ্যই আপনারা বাইক একটু সাবধানে চালাবেন। সাবধানে চালাতে চালাতে কোনো গন্তব্যস্থানে পৌঁছিয়ে যাবেন। আর বাইক চালানোর সময় যেন কোনো রকম কোনো ভাইয়া বা আমার ছেলের বয়সী যারা মোবাইলে কথা বলবেন না, এক পাশ দিয়ে চালিয়ে এইভাবে গন্তব্যস্থানে পৌঁছে যাবেন। আমরা বিষয়খালি বাজারে চলে আসলাম। এখানে এক আপুর সাথে দেখা করার জন্য মূলত আসা। সেই আপুর সাথে দেখা কোনো রকম করে আমরা সামনে একটু চলে যাব অন্য কাজে, সেটা আপনাদের শেয়ার করব। আর আপুর সাথে দেখাটা আপনাদের শেয়ার করলাম না।
এ তো ওখানেই একটা বাজার আছে, খুবই বাজারে দ্রব্যগুলো খুবই অল্প টাকায় পাওয়া যাচ্ছে। আর এখানকার বাজারের ভাইয়াগুলো খুবই নম্রভদ্র, সরল সোজা। একদম অল্প দামে আমরা কিছু এখান থেকে বাজার করব। সবজির দাম শুনে পছন্দ হওয়ার মাত্রই আপনাদের ভাইয়া একটা ব্যাগ কিনে নিল। এখানে আমরা এখানে নিয়েছি পটল, লাউ, তারপরে উস্তে, পুঁই শাক, লাল শাক, অনেক সবজি এখান থেকে কিনেছি দুই তিন ব্যাগ ভরে। খুবই কম দামে আমাদের ঝিনাইদহ থেকে তুলনামূলক এখানে অনেক জিনিসের দাম কম, এই জন্য এখান থেকে ভালোই মোটামুটি সবজি কিনবো। আম কিনবো, আমের দাম অনেকটাই কম ঝিনাইদহ থেকে। পেঁয়াজ কিনবো, বেশ মোটাসোটা বেশ ভালো মানের একটি বাজার করে নিলাম দুই তিন ব্যাগ ভরে। আর বাজারটা দেখানোর মতো কিছু নেই, এলোমেলো বাজারে বসে আছে, নিজেরা ঘুরে ঘুরে বাজার করে নিলাম। দেখতে পারছেন এক কেজি এখানে আমও নিয়ে নিলাম। আমগুলো খুবই সুন্দর দেখতে, আর এক কেজিতে আট পিস আম হয়েছে। আর এবার নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দুই কেজি এখান থেকে নিয়ে নিব, কারণ দূরের রাস্তা অল্প কিছু নিলেই অনেকটাই ভারী। তবে তাও আমরা কম বাজার করিনি। এই তো আমরা সংসারের মায়ায় কিছু বাজার করে নিলাম, এরপরে আবার রওনা দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার মতো এমন ঘুরতে পেরে যাবেন। আর আমাদের এই আইডিয়াটা কেমন লেগেছে ঘুরতে বেরোনো, সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন নতুন ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বাজার থেকে বেরিয়ে কথা বলতে বলতে কিন্তু আমরা রাস্তা ধরে এগিয়ে চলে এসেছি ঝিনাইদহ ডায়াবেটিস হসপিটালের কাছে। আর আমার এইরকম ভিডিও আপনাদের যদি পছন্দ হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করব। আপনাদের কমেন্টে পড়ে আমি আরও নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। এই তো বাসায় এসে ছাদে চলে এসেছি, সবাই চুপচাপ আছে, কোনো লোক আসছে না ওদের সাথে দেখা করতে। আর আকাশটা দেখেন কেমন মেঘলা আর থমথমে পরিবেশ। আমার ছাদে এসে এই ছোট্ট ছোট্ট ভালো লাগা জিনিসগুলো দেখাতেও আপনাদের কাছে খুবই ভালো লাগে। আমার এই বাইক ভ্রমণটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিও অথবা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।